নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য ডিসেম্বর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই মাসেতে যে গোচর হতে যাচ্ছে আপনাদের, দ্বিতীয়ভাবেতে অ্যাজ it is আপনার বৃহস্পতিদেব বসে আছে, মঙ্গলদেব আপনার চতুর্থভাবে একটু উইক অবস্থায় আছে, ষষ্ঠভাবেতে কেতু বসে আছে, হার্মফুল জায়গা। আর রবি, বুধ এবং চন্দ্র কিন্তু আপনার অষ্টম ভাবেতে থাকবে। চন্দ্র যদিও এখানে সোয়া দুদিন থাকবে, তারপরে বিভিন্ন ভাব দিয়ে গমন করতে থাকবে। আর নবম ভাবেতে শুক্রদেব থাকছে এখানেতে। 2 তারিখের পরে কিন্তু মকর রাশিতে গমন করে যাবেন, অর্থাৎ দশমভাবে আপনার যাবে, পজিটিভ জায়গা চলে যাচ্ছে। শনিদেব অ্যাজ it is একাদশভাবে থাকছে এবং রাহু অবস্থানও থাকছে আপনার হচ্ছে গিয়ে দ্বাদশে। এইরকম পরিস্থিতিতে যদি স্বাস্থ্যের দিকটায় দেখতে হয় তাহলে আমি বলবো, দেখুন আপনার ষষ্ঠ ভাব হচ্ছে শরীর, যে শরীরের জায়গা, সেখানেতে কেতু বসে আছে এবং রাহুর অবস্থান আপনার দ্বাদশভাবে আছে এবং দ্বাদশের অধিপতি আপনার দ্বিতীয় হবে। তো আপনার শারীরিক যে ঊর্জা তৈরি করবে সেই ঊর্জার যে অধিপতি গ্রহ মঙ্গলদেব জলে বসে থাকছে চতুর্থভাবেতে, আর ষষ্ঠের অধিপতি গ্রহ কিন্তু অষ্টমেতে বসে থাকবে, রবির সঙ্গে বসে থাকবে, পঞ্চমপতির সঙ্গে বসে থাকবে। এক্ষেত্রে নয় একটু শারীরিক কষ্ট আপনাদের হওয়ার চান্সটা থাকছে, শারীরিক আপনার কষ্ট হবে বলে মনে করছি। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হজম শক্তির একটা প্রবলেম দেখা দিতে পারে, হজম শক্তির গণ্ডগোল, গলায় ইনফেকশান, সর্দি কাশির প্রবলেম, এইগুলো একটু দেখা দিতে পারে এই মাসটাতে। তাই একটু সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে হবে, মাথায় রেখে চলবেন। এবারে আমরা আসবো অর্থ সংক্রান্ত ব্যাপারে। অর্থের জায়গাটার ক্ষেত্রে আলোচনা করা যাক। দেখুন, আপনার দ্বিতীয় ভাবেতে বৃহস্পতির অবস্থান থাকছে, কিন্তু বৃহস্পতি পজিটিভ জায়গায় নেই। শুক্রের ঘরেতে বৃহস্পতিদেব খুব একটা ভালো কাজ করতে পারে না, আর শুক্রদেব আপনার নবম এবং দ্বাদশপতিও আপনার দ্বিতীয় ভাবেতে বসে আছে। এটা তো গেল একদিক। আর একটা দিক হচ্ছে আপনার এই যে দ্বিতীয়ভাবে রবিপতি, সে কিন্তু নবমভাবে বসে গেছে। যদিও বলা হয় বিপরীত রাজযোগ ইত্যাদি ইত্যাদি, কিন্তু এই কম্বিনেশনের ক্ষেত্রে দেখা যায় যে কিছুটা খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মানে সঞ্চয়ে অর্থ যতটা আপনি আয় উপার্জন করবেন তার চেয়ে খরচ যেন বেশি হতেই থাকবে, হতেই থাকবে। এবং ভ্রমণের সময় আপনারা একটুখানি খেয়াল রাখবেন যাতে আপনার খরচ খরচা না বৃদ্ধি পেয়ে যায়।
সপ্তমের অধিপতি নবমে বসে আছে। দেখুন, বৃহস্পতির ঘরে শুক্রদেব কাজ করতে পারে না, শুক্রের ঘরে বৃহস্পতিদেব খুব একটা ভালো কাজ করতে পারে না। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আপনারা বেশি হিউজ ইনভেস্টমেন্ট করার আগে দুবার ভেবে নিয়ে এগোবার চেষ্টা করবেন, কেন খরচ খরচার জায়গাটা অনেকটা তৈরি হয়ে আছে এই মাসটাতে, তাই একটু সতর্কতার দরকার আছে। আয় উপার্জন হবে, কিন্তু সঞ্চয়ের জায়গাটা কিন্তু একটু খামতি থাকছে এই মাসটাতে। পারিবারিক জীবন যদি ধরতে হয়, দেখুন আপনার চতুর্থ ভাবেতে মঙ্গলদেব বসে আছে, এত খুব একটা ভালো কাজ করতে পারবে না। আর অপরন্ত আবার রাহুর একটা কোপের মধ্যে আপনি পড়তে থাকছেন আপনার চতুর্থ ভাবটা। আর চতুর্থের অধিপতি গ্রহ তো বিভিন্ন ভাব দিয়ে এগোতে থাকবে, কিন্তু যেটা পজিটিভ দরকার ছিল সেই পজিটিভ ভাইব্রেশন কিন্তু এখানে থাকছে না। দ্বিতীয় অধিপতিও নবমভাবে থাকছে, একটা বাজে জায়গার মধ্যে দিয়ে রান করতে থাকবে, যদিও বা 2 তারিখের পর থেকে ভালো দিকে চলে যাবে শুক্রদেব। কিন্তু বাড়ির পরিবেশের মধ্যে অযথা তর্ক বিতর্ক, সন্দেহের বাতাবরণ তৈরি হওয়া, সমস্যা সংকুলতা তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হয়ে আছে। অকারণে দেখবেন প্রিয়জনদের সঙ্গে সমস্যা তৈরি হয়ে গেল, সম্পত্তি সংক্রান্ত বিবাদ আরম্ভ হয়ে যেতে পারে, বিভ্রান্তির শিকার হয়ে যেতে পারেন। তাই অহংবোধটাকে আপনাকে কিন্তু ত্যাগ করতে হবে। কেন দেখুন, আপনার তৃতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার হচ্ছে গিয়ে বুধদেব অষ্টমেতে বসে থাকবে। ষষ্ঠের অধিপতি এবং তৃতীয় পতি যখন অষ্টমে বসে থাকছে তখন একটা সমস্যার সৃষ্টি করবে, ইগোইস্টিক প্রবলেম তৈরি করবে এবং আপনাকে বিভ্রান্তির শিকার করে দিতে পারে। বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, বিভ্রান্তির শিকার হতে পারেন, মানসিক যাতনার শিকার হবেন। তাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে দ্বিতীয় ঘরেতে বৃহস্পতির অবস্থান আছে, যে অবস্থানের কারণে আপনার একটু পঞ্চম ভাব বা ষষ্ঠ ভাবকে একটুখানি ইনস্টিং করবে এবং অষ্টম ভাবটাকে একটু দেখবে, দশম ভাবটাকেও দেখতে থাকবে। তো সেক্ষেত্রে কিছুটা পজিটিভিটি থাকবে, সেখান থেকে উঠে আসতে পারবেন। যদি আপনি ভাবেন যে না, বদরাগী মেজাজ নিয়ে থাকবো, আনাড়ির মতো চিন্তা ভাবনা করব, তাহলে কিন্তু আপনাকে এই পারিবারিক অসন্তোষের জায়গা থেকে বের করে নিয়ে আসা মুশকিল আছে। তাই একটুখানি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে ভাই। প্রেমের ব্যাপারে যদি বলতে হয়, দেখুন প্রেমের অধিপতি গ্রহ আপনার হচ্ছে কিনা, আপনার ক্ষেত্রে হচ্ছে রবিদেব, সে অষ্টম ভাবে যখন বসে থাকছে সেখানেতে কিন্তু রাহু এবং শনির দৃষ্টি পড়তে থাকবে।
সেই অর্থে ভালো কাজ করতে পারবে না। তার ফলে আপনাদের নিজেদের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হতে পারে। আর শনিদেবও আপনার পঞ্চম ভাবটাকে দেখতে থাকবে, এটা একটু মুশকিল ব্যাপার হবে। যদিও বা বৃহস্পতি আপনাকে একটু সহযোগিতা করতে যাবে, কিন্তু সেই অর্থে আপনি সহযোগিতা নাও পেতে পারেন। প্রেমের জায়গাটা একটু গণ্ডগোল আছে, সন্তান সুখের জায়গাটা একটু গণ্ডগোল আছে, একটু খেয়াল রাখার দরকার আছে। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, সন্তান বেপথে যাচ্ছে কিনা সেই সমস্ত ব্যাপারগুলো একটু খেয়াল রাখার দরকার আছে, মাথায় রেখে চলবেন। কিন্তু খুব একটা পজিটিভ ভাইব্রেশন নেই, তাই সতর্কতার কিন্তু দরকার আছে। অপরদিকে দেখুন, আপনার এই যে শুক্রদেব যে অ্যাকচুয়াল প্রেম দেয়, সেও কিন্তু আপনার দ্বিতীয় ভাবের অধিপতি, সপ্তম ভাবের অধিপতি হয়ে নবম ভাবে বসে আছে, সে কিন্তু পজিটিভ ভাইব্রেশন নিয়ে বসে নেই। যদিও বা 2 তারিখ থেকে আপনার পজিটিভ জায়গায় চলে যাবে, তখন মোটের উপরে ভালো হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই যখনই ট্রানজিট করে যাবে আপনার রবিদেব ট্রানজিট করছে আপনার গিয়ে 15 তারিখের পর, 15 তারিখের পর নবম ভাবেতে গমন করে যাবে, পঞ্চমপতি নবমে চলে যাবে, তখন কিন্তু আপনার হচ্ছে গিয়ে প্রেমের ক্ষেত্রটা খারাপের দিকে যাবে না, মোটের উপরে ভালোর দিকে যাবে। লেখাপড়ার ক্ষেত্রে আমি বলবো, প্রাইমারি সেকশানে যারা লেখাপড়া করছেন ফার্স্ট হাফটা একটু চাপ আছে, সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল দিয়ে যাবে বলে আশা করছি। সেকেন্ড হাফটা ভালোর দিকে যাবে। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো 2 তারিখের পর থেকে আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে ভালোর দিকে যাবেন। তবে আপনাদের বেশি করে পরিশ্রম করার জন্যই বলছে গোচরটা সেটাই বলছে। এখন এই গোচরের সব ফল আপনার ক্ষেত্রে মিলতে পারে নাও মিলতে পারে, সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনার যে ন্যাটাল ছক আছে সেখানে যে দশাটা চলছে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা বিশেষ করে চলছে, সেইগুলো কি পজিটিভ এবং নেগেটিভ ভাইব্রেশন দেবে বলছে, সেটা যদি জেনে থাকেন তাহলে এই যে পজিটিভ এবং নেগেটিভগুলো বলা হচ্ছে সেগুলো মিলে যেতে পারে, আদারওয়াইজ মিলবে না, বিভ্রান্তির শিকার হতে যাবেন না। আমি বারবার বলে দিই, একটা বিভ্রান্তির শিকার হওয়ার সম্ভাবনা থাকে। এক একজন এক একটা কথা বলে, কিন্তু কোনো কথাই আপনার ক্ষেত্রে মিলছে না, তখন আপনি বিভ্রান্তির শিকার হন। এটা খেয়াল রেখে চলতে হবে, খেয়াল রাখার দরকার আছে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনাদের যেটা দেখা যাচ্ছে এই মাসটাতে আপনাদের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে কি, বৈবাহিক জীবনের ক্ষেত্রে মোটামুটি একটা অ্যাভারেজ ফল পাবেন, খুব বেশি পজিটিভ বলবো না, অ্যাভারেজ ফল পাবেন। যদিও বা সপ্তম ভাবের অধিপতি গ্রহ নবম থেকে দশমে গমন করে যাচ্ছে আপনার গিয়ে 2 তারিখ থেকে, মঙ্গলের একটা বাজে দৃষ্টি পড়বে আপনার এখানে শুক্রের ওপরে।
যদিও বা শুক্র ফ্রি হয়ে যাবে এবং এখানে তো পজিটিভ কাজ করে, ভালো কাজ করে, বৃহস্পতির একটা দৃষ্টি যদিও পড়বে এখানেতে, সেখানে একটা সমস্যা হবে, মঙ্গলেরও দৃষ্টি পড়বে, তাই একটা ইগোইস্টিক প্রবলেম হয়তো আপনাদের ক্ষেত্রে দেখা দিতে পারে। তবে প্রেমের মধ্যে যে কমনীয়তা, মানে দাম্পত্য প্রেমের মধ্যে যে কমনীয়তা, সেটা কিন্তু বজায় রাখার জন্য আপনারা একটু নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করুন, তাহলে ভালো হবে। আর যে সমস্ত বন্ধুরা অবিবাহিত বিবাহ করতে চাইছেন, বিবাহের কথাবার্তা এগোতে চাইছেন বা বিবাহ ফিক্স করতে চাইছেন, আমি বলবো এই মাসটাতে একটু অ্যাভয়েড করে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, সেটাই বরঞ্চ বেটার হবে আপনাদের ক্ষেত্রে। অত্যন্ত শক্তিশালী জায়গা তৈরি হবে, পরের মাসটা আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। চলুন কর্মজীবন নিয়ে আলোচনা করব। কর্মজীবনের ক্ষেত্রে দেখুন আপনাদের যেটা দেখা যাচ্ছে, কর্মপতি আপনার শনিদেব সে একাদশভাবে বসে থাকছে। কর্মের জায়গায় বৃহস্পতির দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি এবং শুক্রদেব বিশেষ করে সপ্তম এবং দ্বিতীয় পতি সে দশমভাবে বসে পজিটিভ ভাইব্রেশনে নিয়ে চলে আসবে নিজেকে। তো সেক্ষেত্রে আমি বলবো কর্মজীবনের ক্ষেত্রে কিছু বিশেষ সুবিধা বা ইতিবাচক জায়গা কিন্তু এই মাসটা তৈরি হতে যাচ্ছে এবং আপনার ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির সুবিধা, বিদেশে বিশেষ করে বিদেশে চাকরি বাকরি করার জন্য চেষ্টা করছিলেন, যোগাযোগ করার চেষ্টা করছিলেন, হয়তো ভালো ইমেল এসে গেল একটা এবং আপনারা ইন্টারভিউ দিলেন, সাফল্য পেলেন, বা চাকরি যারা করছেন চাকরির ক্ষেত্রে পদোন্নতির যোগ, এগুলো কিন্তু এই মাসেতে দেখা দেওয়ার সম্ভাবনা আছে। এবং বিস্ময়কর হলো চাকরিতে কিন্তু ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। অনেক দিন পরে আপনাদের ক্ষেত্রে সাফল্য অনেকটা বেশি হবে। আরেকটা জিনিস হতে পারে, কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দিতে যাচ্ছে এই মাসটা, ভালো পজিটিভ ভাইব্রেশন থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখুন, ব্যবসা বাণিজ্যে আপনার হচ্ছে গিয়ে শুক্রদেবের ব্যাপারটা এসে যায়, সপ্তমপতি আপনার দশম ভাবেতে গমন করে গিয়ে ভালো ফল দেবে বলে আশা করছি। ব্যবসার ক্ষেত্রে প্রতিযোগিতা একটু বাড়বে বটে, ভালো মুনাফা অর্জন করতে পারবেন। নতুন কৌশলকে অবলম্বন করতে হবে, নতুন কৌশল অবলম্বন করে আপনার ব্যবসার ক্ষেত্রে একটা নতুন মানে ইনোভেটিভ কিছু যদি তৈরি করতে পারেন এবং নিজে যদি দাঁড়িয়ে থেকে কাজগুলো তদারকি করে এগোতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আমি ফার্স্টেই আপনাকে বলেছি, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হওয়ার সম্ভাবনাও থাকবে, এটা কিন্তু মাথায় রেখে চলবেন। অর্থ ইনভেস্ট করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে বেশি পরিমাণে, তো এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। তো একাদশ ভাব এবং দশম ভাবটা অত্যন্ত সাপোর্টিভ জায়গা তৈরি হয়ে যাচ্ছে এই মাসটা, ভালো ফল পেতে যাচ্ছেন, খারাপ নয় মোটের উপরে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন এই মাসটাতে। আর পিতার শরীর স্বাস্থ্য মোটের উপরে ঠিকঠাক থাকবে এই মাসটা, খুব একটা পজিটিভ খুব একটা নেগেটিভ ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে না।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আর প্রত্যেক দিনই তো Dainik rashifal দিয়ে থাকি, পঞ্চাঙ্গ দিয়ে থাকি, সেগুলো একটু ফলো আপ করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।